আসসালামু আলাইকুম। ঢাকা এবং চট্টগ্রামে ১০ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সাম্প্রতিক সময়ের বেশ কিছু ঘটনাকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে রাজধানী ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীতে সর্বমোট ১০ প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। আজ ২৬ নভেম্বর মঙ্গলবার এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে বিজিবি। এতে বলা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানী ঢাকার শাহবাগ, মৎস্য ভবন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালে সর্বমোট ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সেই সাথে চট্টগ্রাম মহানগরীতে মোতায়েন করা হয়েছে ৬ প্লাটুন বিজিবি। প্লাটুন হলো সশস্ত্র বাহিনীর একটি ইউনিট, যেটা ২০ থেকে ৫০ বা বিভিন্ন সূত্র মতে ৩৬ থেকে ৫০ জন সদস্য নিয়ে গঠিত হয়। সুতরাং সাম্প্রতিক সময়ে ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীতে যে ১০ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, এটা যদি আমরা সংখ্যা বিবেচনায় দেখি সেটা ৩ শতাধিকের বেশি হবে। দর্শক মণ্ডলী, সম্প্রতি ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীতে ১০ প্লাটুন বিজিবি বা প্রায় সংখ্যা বিবেচনায় শতাধিক বিজিবি মোতায়েন করা হয়েছে। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।